দেশে কর্মজীবী মানুষের সংখ্যা ৬,৭৫,১০,০০০ জন। এর মধ্যে ৪,৭৪,৯০,০০০ জন পুরুষ ও নারী রয়েছেন ২,২৫,৭০,০০০। তবে নতুন হিসাবে গত বছরের জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে শ্রমশক্তির ২৬,০৬০ লাখ মানুষ বেকার ছিলেন। পরিসংখ্যানবিদদের ১৯তম আন্তর্জাতিক সম্মেলন অনুযায়ী প্রস্তুত করা ২০২৪ সালের জুলাই সেপ্টেম্বর মাসের ত্রৈমাসিক শ্রমশক্তি জরিপ থেকে এ তথ্য জানা গেছে। রোববার ৫ জানুয়ারি নতুন এই জরিপ প্রকাশ করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। বিবিএসের হিসাবে গত সেপ্টেম্বরের শেষে দেশের শ্রমশক্তি ছিল ৭ কোটি ৬ লাখ নারী পুরুষ। এর মধ্যে ৪,৭৪,৯০,০০০ পুরুষ এবং ২,২৫,৭০,০০০ নারী। তবে জরিপের সময় দেশে ৬,৭৫,১০,০০০ নারী পুরুষ ৭ দিনে ১ ঘন্টা মজুরির বিনিময়ে কাজ করেছেন, অর্থাৎ তারা কর্মে নিয়োজিত হিসাবে বিবেচিত হয়েছেন। এর মধ্যে ৪,৫৭,৭০,০০০ পুরুষ এবং ২,১৭,৪০,০০০ নারী। অন্যদিকে গত সেপ্টেম্বরের শেষের দিকে বেকারের সংখ্যা ছিল ২৫,৫০,০০০, আর তার আগের প্রান্তিকে এই সংখ্যা ছিল ২৬,৬০,০০০। এবারই প্রথমবারের মতো পরিসংখ্যানবিদদের আন্তর্জাতিক সম্মেলন অনুযায়ী শ্রমশক্তি পরিসংখ্যান প্রস্তুত করেছে বিবিএস। এই পদ্ধতিতে যারা উৎপাদনমূলক কাজে নিয়োজিত থাকেন কিন্তু বাজারে পণ্য বা সেবা বিক্রি করেন না, তারা কর্মে নিয়োজিত নন হিসাবে বিবেচনা করা হয়। বিবিএসের জরিপে বলা হয়েছে, জরিপের আগে ৭ দিনে যারা ১ ঘন্টাও কোনো কাজ করেননি কিন্তু কাজ করার জন্য প্রস্তুত ছিল, মূলত সার্বিকভাবে তারাই বেকার জনগোষ্ঠী। একই সঙ্গে তারা জরিপের পরের ২ সপ্তাহ কাজের জন্য প্রস্তুত ছিল না। তাছাড়া জরিপের আগের ৩০ দিনে বেতন বা মজুরি অথবা মুনাফার বিনিময় করার জন্য কোনো কাজ বা কোনো কাজ খুঁজছেন এমন ব্যক্তিরাও জরিপের বেকার হিসাবে বিবেচিত হন। অন্যদিকে যারা কর্মে নিয়োজিত নন কিন্তু বেকার হিসাবেও বিবেচিত নন, তারা মূলত শ্রমশক্তির বাইরের জনগোষ্ঠী। এর মধ্যে আছেন শিক্ষক, অসুস্থ ব্যক্তি, বয়স্ক, কাজ করতে অক্ষম, অবসরপ্রাপ্ত এবং কর্মে নিয়োজিত নন বা নিয়োজিত হতে অনিচ্ছুক এমন গৃহিণীরা। সব মিলে গত সেপ্টেম্বরের শেষের দিকে দেশে এমন নারী পুরুষের সংখ্যা ছিল ৫,১৪,৪০,০০০। Tarikul Islam, News Bangladesh 64।